আসসালামু আলাইকুম সবাইকে। HSC কৃষি শিক্ষা প্রথম পত্র এর প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষি, এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ 51টি MCQ সমাধান করছি। এটা আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে কিন্তু আমরা এই অধ্যায়ের সকল এমসিকিউগুলো শেষ করব। এখানে যে এমসিকিউগুলো নেওয়া হয়েছে সবগুলো কিন্তু বিগত বছর বোর্ড পরীক্ষাগুলোতে আসা প্রশ্ন এবং বিভিন্ন কলেজ, গুরুত্বপূর্ণ কলেজগুলোতে এসেছিল। তাহলে চলো আমরা সরাসরি ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি দানা জাতীয় ফসল? দেখো, এখন আমরা ব্যাখ্যা দেখব। যে সমস্ত ফসল চাষ করে খাদ্য হিসেবে ব্যবহারযোগ্য দানা শস্য পাওয়া যায় সেগুলোকে দানা ফসল বলে। দানা ফসলের মধ্যে কি কি রয়েছে দেখো, প্রথমটাই যদি তোমরা মুখস্থ করে নিতে পারো, যতগুলো দানা জাতীয় ফসল আসবে সবগুলোই তোমরা আরামে উত্তর করতে পারবে। তাহলে দানা জাতীয় ফসল দেখো, ধান, গম, ভুট্টা, চীনা, কাউন, বার্লি, যব, এগুলো কিন্তু দানা জাতীয় ফসল। আবার এইগুলোই কিন্তু মাঠ ফসল। মাঠ ফসলও এগুলো, দানা জাতীয় ফসলও এগুলো। তাহলে দেখো, ধান, গম, ভুট্টা, চীনা, কাউন, বার্লি, যব, এই প্রত্যেকটাই কিন্তু দানা জাতীয় ফসল। তাহলে সঠিক উত্তর হবে দেখো ভুট্টা। নিচের কোনটি সবুজ সার জাতীয় ফসল? এর মধ্যে সবুজ সার জাতীয় ফসল কোনটি? তো দেখো ব্যাখ্যাটা, সবুজ সার জাতীয় ফসল হচ্ছে শনপাট। শনপাট আঁশ জাতীয় ও সবুজ সার জাতীয় ফসল। এছাড়াও রয়েছে চীনা দানা জাতীয় ফসল, কফি পানীয় ফসল, তিল তেল জাতীয় ফসল। তাহলে এখানে শনপাট আঁশ জাতীয় ও সবুজ সার জাতীয় ফসল। সঠিক উত্তর হবে শনপাট। টমেটোকে উদ্যান ফসল বলার কারণ। টমেটোকে উদ্যান ফসল বলা হয়, এর একটা কারণ রয়েছে। তো দেখো, উদ্যান ফসলের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, সীমিত পরিসরে বন্যামুক্ত উঁচু ও মাঝারি উঁচু জমিতে প্রতিটি গাছকে বিশেষ যত্ন সহকারে চাষ করা হয়। তাহলে উদ্যান ফসল উঁচু ও মাঝারি উঁচু জমিতে চাষ করা হয়, যত্ন সহকারে চাষ করা হয়, বন্যামুক্ত এলাকায় চাষ করা হয়, বিশেষ যত্নের কারণে সেগুলো কিন্তু উদ্যান ফসল। তাহলে এখানে উত্তর হবে ফসলের নিবিড় যত্নের প্রয়োজন হয়। উদ্যান ফসল মানে ফসলের নিবিড় যত্নের প্রয়োজন হয়। তারপরে দেখো, মাঠ ফসলের বৈশিষ্ট্য কোনটি? মাঠ ফসলের বৈশিষ্ট্য কোনটি? তো মাঠ ফসল নিচু জমিতে চাষ করা হয়, একত্রে সংগ্রহ করা যায়, একসাথে যত্ন নিতে হয়, একসাথে পরিপক্ক হয়, এগুলো কিন্তু মাঠ ফসলের বৈশিষ্ট্য। এর উত্তরটা হবে মৌসুমের শুরুতে দাম কম থাকে, পরবর্তীতে দাম বাড়ে। অর্থাৎ মাঠ ফসলের বৈশিষ্ট্য মৌসুমের শুরুতে দাম কম থাকে এবং পরবর্তীতে দাম বাড়ে।
কোনটি মশলা জাতীয় ফসল? তো দেখো এর মধ্যে মশলা জাতীয় ফসল কোনটি? তোমরা প্রত্যেকেই জানো পেঁয়াজ হচ্ছে মশলা জাতীয় ফসল। এছাড়াও মশলা জাতীয় ফসল যেগুলো রয়েছে মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, এগুলো কিন্তু মশলা জাতীয় ফসল। তাহলে এর উত্তর হবে পেঁয়াজ। নিচের কোনটি উদ্যান ফসল? উদ্যান ফসল দেখো উদ্যান ফসলের মধ্যে আমরা যেগুলো দেখব বাঁধাকপি, গোল আলু, টমেটো, পেঁপে, কলা, গোলাপ, এই সবগুলো কিন্তু উদ্যান ফসল। আর একবার দেখো বাঁধাকপি, গোল আলু, টমেটো, পেঁপে, কলা, গোলাপ, সবগুলো কিন্তু উদ্যান ফসল। সঠিক উত্তর গোল আলু। নিচের কোনটি দানা জাতীয় ফসল? এই প্রশ্নটা কিন্তু আমরা আগেও দেখেছি। দেখো দানা জাতীয় ফসল ধান, গম, ভুট্টা, চীনা, কাউন, বার্লি, যব। তাহলে এর মধ্যে সঠিক উত্তর কাউন। নিচের কোনটি দানা জাতীয় ফসল? দানা জাতীয় ফসল হবে দেখো ধান। দেখো ধান, গম, ভুট্টা, চীনা, কাউন, বার্লি, যব, এগুলো কিন্তু দানা জাতীয় ফসল। তারপরে দেখো পাটকে মাঠ ফসল বলার কারণ। পাটকে কেন মাঠ ফসল বলা হয়? কারণ এর সঠিক উত্তরটা হবে দেখো সমস্ত ফসল একত্রে পরিপক্ক ও সংগ্রহ করা হয়, অর্থাৎ মাঠ ফসল কিন্তু একত্রে সংগ্রহ করা হয়। নিচের কোনটি মাঠ ফসল? তো এর মধ্যে মাঠ ফসল দেখো ধান, গম, পাট, ভুট্টা, যব, চীনা, কাউন, সরিষা, এইগুলো কিন্তু মাঠ ফসল। তাহলে এখানে সরিষা হচ্ছে মাঠ ফসল। সাধারণত বৃহদায়তন নিচু ও মাঝারি উঁচু জমিতে একত্রে ব্যাপকভাবে চাষ করা হয়। তো দেখো ধান, পাট এগুলো কিন্তু মাঠ ফসল। তারপরে দেখো প্রাণী জগৎকে কয়টি পর্বে ভাগ করা হয়? প্রাণী জগৎকে সর্বমোট 10টি পর্বে ভাগ করা হয়। এটা কষ্ট করে মুখস্থ করবে। নিচের কোনটি পানীয় ফসল? এর মধ্যে পানীয় ফসল কোনটা? দেখো পানীয় ফসল রয়েছে চা, কফি। চা আর কফি কিন্তু পানি জাতীয় ফসল। তামাক নেশা জাতীয় ফসল। চীনা ও সরগম, দেখো এগুলো কিন্তু দানা জাতীয় ফসল। তাহলে পানীয় ফসল কোনটি? চা আর কফি। কোনটি তেল জাতীয় ফসল? এর মধ্যে তেল জাতীয় অর্থাৎ তেল তৈরি হয় কি দিয়ে? সূর্যমুখী। তাহলে দেখো তেল জাতীয় ফসল হচ্ছে সূর্যমুখী। এখানে ধান দানা জাতীয় ফসল, পাট আঁশ জাতীয় ফসল, আখ চিনি জাতীয় ফসল, সূর্যমুখী তেল জাতীয় ফসল।
নিচের কোন ফসলটি বেশি যত্নে চাষ করা হয়, অর্থাৎ উদ্যান ফসল কোনটি? এর মধ্যে উদ্যান ফসল টমেটো। কৃষি বন কোন বনায়নের অন্তর্ভুক্ত? কৃষি বন কিন্তু সামাজিক বনায়নের অন্তর্ভুক্ত। বাংলাদেশে প্রাণীজ আমিষের প্রায় কত ভাগ আসে মাছ থেকে? দেখো মাছ থেকে কিন্তু আমিষের 60 ভাগ আসে, অর্থাৎ 60%। মাছ কোন পর্বের অন্তর্গত? মাছ কিন্তু কর্ডাটা পর্বের অন্তর্গত। কৃষির প্রধান ক্ষেত্র, কৃষির প্রধান ক্ষেত্র 6টি। নিচের কোনটি মাঠ ফসল? মাঠ ফসলের মধ্যে হবে গম। কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর মাছ? কন্ড্রিকথিস এর মানে কি? যার কঙ্কাল বা যার ভেতরে যে হাড্ডি সেগুলো নরম নরম, তাদের বলে কন্ড্রিকথিস মাছ। তো দেখো এই কন্ড্রিকথিস মাছ রয়েছে হাঙর, শঙ্কর মাছ, করাত মাছ, এইগুলো কিন্তু কন্ড্রিকথিস শ্রেণীর মাছ। তাহলে এর উত্তর হবে হাঙর। নিচের কোনটি বদ্ধ জলাশয়ের উদাহরণ? বদ্ধ জলাশয়ের উদাহরণ হচ্ছে বাওড়। তো নদী ভেঙে কিন্তু বাওড় সৃষ্টি হয়। নিচের কোনটি মাঠ ফসল? এর মধ্যে মাঠ ফসল কোনটা হবে? দেখো মাঠ ফসল হবে অবশ্যই ভুট্টা। দেখো এখানে ধান, গম, পাট, ভুট্টা, যব, চীনা, কাউন, সরিষা, এগুলো কিন্তু মাঠ ফসল। মাঠ ফসলের বৈশিষ্ট্য দেখো বড় মাঠে, বিস্তীর্ণ মাঠে, বড় জমিতে, নিচু ও মাঝারি নিচু বা মাঝারি উঁচু জমিতে চাষ করা হয়। মানুষের মৌলিক চাহিদার দ্বিতীয় উপকরণ কি? দেখো বস্ত্র। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা কিন্তু মানুষের মৌলিক চাহিদা। দ্বিতীয় হচ্ছে বস্ত্র। কৃষির ইংরেজিতে এগ্রিকালচার শব্দটি এসেছে ল্যাটিন শব্দ হতে। এগ্রিকালচার শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। আমাদের দেশে কৃষির আওতায় কত ধরনের ফসল চাষ করা হয়? আমাদের দেশে সর্বমোট কৃষির আওতায় 124 ধরনের ফসল চাষ করা হয়। মাঠ ফসলের বৈশিষ্ট্য কোনটি? মাঠ ফসলের বৈশিষ্ট্য হচ্ছে শুকিয়ে ব্যবহার করা হয়। মাঠ ফসলের বৈশিষ্ট্য শুকিয়ে ব্যবহার করা হয়। বাংলাদেশে উৎপাদিত দানা ফসলের কত ভাগ ধান থেকে আসে? বাংলাদেশে যতগুলো দানা জাতীয় ফসল উৎপাদন করা হয় তার মধ্যে ধান থেকে আসে কত পার্সেন্ট? দেখো এখানে 78 থেকে 80%। এবং দেখো এখানে দানা জাতীয় ফসল চাষ করা হয় 80 থেকে 85%। এর মধ্যে ধান থেকেই আসে 78 থেকে 80 ভাগ বা পার্সেন্ট।
আদা উদ্যান ফসলের কোন শাখার অন্তর্ভুক্ত? আদা কিন্তু অবশ্যই মশলা জাতীয় ফসল। দেশের মোট আবাদি জমির শতকরা কত ভাগ মাঠ ফসল? দেখো, মোট শতকরা 70 ভাগ হচ্ছে মাঠ ফসল, 30 ভাগ হচ্ছে উদ্যান ফসল। তাহলে 70 ভাগ মাঠ ফসল। মাঠ ফসলের আর এক নাম কিন্তু কৃষিতাত্ত্বিক ফসল। কত ভাগ জমিতে উদ্যান ফসলের চাষ হয়? উদ্যান ফসলের চাষ হয় 30 ভাগ জমিতে। শিল্প ফসল কোনটি? দেখো, শিল্প ফসল হচ্ছে পাট। তো আরও যে শিল্প ফসলগুলো রয়েছে, পাট, তুলা, রাবার, আখ, এগুলো কিন্তু শিল্পজাতীয় ফসল। উদ্যান ফসলগুলো সাধারণত কত ভাগে বিভক্ত? উদ্যান ফসল কিন্তু 3 ভাগে বিভক্ত। উদ্যান ফসল একে একে উত্তোলন করা হয় কেন? এর কারণ হচ্ছে দেখো, ধাপে ধাপে পরিপক্ক হয় বলে, অর্থাৎ একসাথে কিন্তু উদ্যান ফসল পাকে না। অর্থাৎ উদ্যান ফসল কিন্তু ধাপে ধাপে পাকে, একবারে কিন্তু পাকে না। নিচের কোন ফসলটি ধাপে ধাপে সংগ্রহ করা হয়? অর্থাৎ উদ্যান ফসল কোনটি? এর মধ্যে উদ্যান ফসল কিন্তু সিম। মিঠা পানিতে কত প্রজাতির মাছ রয়েছে? মিঠা পানিতে কত প্রজাতির মাছ রয়েছে? এর সঠিক উত্তর দেখো, মিঠা পানিতে 260 প্রজাতির মাছ রয়েছে। 475টি সামুদ্রিক এবং 12টি বিদেশি প্রজাতি রয়েছে মোট। নিচের কোনটি স্বাদু পানির মাছ? এর মধ্যে স্বাদু পানির মাছ হচ্ছে মাগুর। নদীর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে উৎপন্ন জলাশয়কে কি বলা হয়? নদীর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে যে উৎপন্ন জলাশয় তাকে কিন্তু বাওড় বলা হয়। অভ্যন্তরীণ জলাশয়ের মধ্যে নিচের কোনটির আয়তন সবচেয়ে কম? সবচেয়ে আয়তন কম হচ্ছে বাওড়। নিচের কোনটি উন্মুক্ত লোনা পানির মাছ? লোনা পানির মাছ হচ্ছে ভেটকি। কৃষির কোন ক্ষেত্রটি সরাসরি পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এর সঠিক উত্তর হবে সামাজিক বনায়ন। পোলট্রি কোনটি? এর মধ্যে পোলট্রি হচ্ছে টার্কি, টার্কি কিন্তু পোলট্রি। তারপরে দেখো কন্ড্রিকথিস মাছের বৈশিষ্ট্য আন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, অর্থাৎ তাদের ভেতরে কিন্তু যে নরম।
দেহের অভ্যন্তরে পটকা থাকে, দেহের অভ্যন্তরে পটকা থাকে না। এর সঠিক উত্তর হবে দেখো 1 ও 3। দেহের অভ্যন্তরে পটকা থাকে না আর হচ্ছে অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়। উদ্যান ফসলের বৈশিষ্ট্য হলো আলাদা যত্ন নিতে হয়, বেড়া দিয়ে চাষ হয়, উৎপাদনের ঝুঁকি বেশি থাকে। দেখো উৎপাদনের ঝুঁকি কিন্তু বেশি থাকে না। এর সঠিক উত্তর হবে 1 ও 2। উদ্যান ফসলের উদাহরণ আলু, পেঁয়াজ, ছোলা। এর মধ্যে দেখো সঠিক উত্তর হবে 1 ও 2, ছোলা কিন্তু হবে না। লোনা পানির মাছ হলো ইলিশ, সুরমা, বোয়াল। এর সঠিক উত্তর হবে ইলিশ, সুরমা। সামাজিক বনায়ন হলো জনগণ কর্তৃক সৃষ্ট বনায়ন, কৃত্রিমভাবে সৃষ্ট বনায়ন, প্রাকৃতিকভাবে সৃষ্ট বনায়ন না, এটা কিন্তু হবে না। 1 আর 2 উত্তর। বিভিন্ন উদ্যান ফসলের মধ্যে রয়েছে যব, পাট, ফুল, ফল, মশলা, শাকসবজি। দেখো এর উত্তর হবে উদ্যান ফসল যেহেতু সেজন্য যব আর পাট এই দুইটা কিন্তু হবে না। এর সঠিক উত্তর হবে 2 ও 3। মাঠ ফসল হলো, মাঠ ফসল কি? ব্যাপক চাষাবাদের ফসল, বেড়া দেওয়ার প্রয়োজন হয় না, নিবিড় যত্নের প্রয়োজন হয়। তাহলে এর সঠিক উত্তর হবে ব্যাপক চাষাবাদের ফসল, বেড়া দেওয়ার প্রয়োজন হয় না। নিবিড় যত্ন কিন্তু মাঠ ফসলে নেওয়া লাগে না, এটা কিন্তু উদ্যান ফসলে নেওয়া লাগে। কৃষির ক্ষেত্র ফসল, এখানে রয়েছে মাঠ ফসল, তাহলে এখানে হবে উদ্যান ফসল। আর এখানে প্রশ্নে বলা আছে জিজ্ঞাসা চিহ্ন দ্বারা কোন ফসলকে বোঝানো হয়েছে? উদ্যান ফসল। এখন উদ্যান ফসলের মধ্যে কোনটা? উদ্যান ফসল কিন্তু বেগুন, সেজন্য এর সঠিক উত্তর হবে বেগুন।